সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও পানিতে ভাসছে ছয় উপজেলা। পানিবন্দী কয়েক লাখ মানুষ। বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ উপজেলা সদরে এখনও হাঁটু পানি। ওসমানীনগর ও গোপালগঞ্জের বিস্তীর্ণ এলাকা তলিয়ে আছে পানিতে। সিলেটে তিনশো বিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখনও নামেনি বন্যার পানি। এর মধ্যে দুশো বিরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমির রিপোর্ট জানাচ্ছেন সিরাজুল মনিরা।
সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট ও জৈন্তাপুরের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে জেলার দক্ষিণ অংশের কুশিয়ারা নদীর তীরবর্তী ছয়টি উপজেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এসব উপজেলায় ষাট ভাগ এলাকা এখনও পানিতে তলিয়ে আছে। ওসমানীনগর ও বালাগঞ্জ উপজেলার আশি ভাগ এলাকার মানুষ অর্ধাহারে অনাহারে দিন যাপন করছেন।
সব কথা বলে সবটা বীজ দিয়ে পারি হয়ে গেছে, ঘুমানির অসুবিধা, পানিরও অসুবিধা, আমরা খুব একটা বেশি আছি।
ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় আশ্রয় কেন্দ্রে থাকা বসত ভিটায় ফিরতে পারছেন না বন্যার্ত অনেক পরিবার। এসব উপজেলায় সুপেয় পানি ও খাদ্য সংকট চলছে বলে জানিয়েছেন বানভাসীরা।
পাঁচজন বড় বেমার, খালি তাপ, কোনটা খাই নি না, ওষুধ উষুধ আনতে পারি না, টাকা লাগে বুঝছি না। এর লাগে আমরা বাড়িতেও যাইতাম পারি না, বাড়িতে গেলে পানি।
ঘর সব বেবা খাওয়ার মাঝে খাওয়ার মাঝে খুব বেশি।
অতিরিক্ত পানি আছিল বাদে আছে ওখান আইয়া মেম্বারে চেয়ারম্যান আমরা টাই দিছ, খানি খুরাক দিছ, আমরা তাকরাম খাইলাম।
সিলেট মহানগর থেকে পানি নামার সঙ্গে সঙ্গে দুর্ভোগ চরমে পৌঁছেছে। আশ্রয় কেন্দ্র ছেড়ে বাড়ি ফেরা লোকজন পড়েছেন নানা ভোগান্তিতে। বেশিরভাগ মানুষের বাসাবাড়ি ব্যাপক ক্ষতি হয়েছে।
আমরা পাঁচ দিন বাদে আজকে ঘর বাড়িতে আইছি। ঘর বাড়ির অবস্থা ভালো না, আমরা থাকার মতো কোনো অবস্থা না, খাওয়ার মতো কোনো অবস্থা না।
জেলার দুশো ষাটটি প্রাথমিক ও ষাটটি মাধ্যমিক বিদ্যালয় এখনও পানিতে তলিয়ে আছে। এর মধ্যে দুশো বিরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। পানি নেমে গেলে তিন জুলাই থেকে পাঠদান শুরু করা যাবে বলে আশা প্রকাশ করছেন শিক্ষা কর্মকর্তারা।
চারশো উননব্বইটা বন্যা কবলিত, দুইশো ছাব্বিশটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। আজকের রিপোর্টে আমাদের কমছে, তিনশো চারটায় বন্যা কবলিত আর হলো একশো নিরানব্বইটা আশ্রয় কেন্দ্র।
প্রশাসনের হিসেব অনুযায়ী সিলেটের সাড়ে আট লাখ মানুষ পানিবন্দী রয়েছে। তিনশো দশটি আশ্রয় কেন্দ্রে রয়েছেন সাড়ে বাইশ হাজার মানুষ। Serajum Monira, G T V News.